হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের মডেল কোশ্চেন পেপার নিয়ে আমরা আলোচনা করব। তোমাদের সামনে রয়েছে রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা। এই রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার এক নম্বর মডেল সেট রাষ্ট্রবিজ্ঞান, সেই মডেল সেট রাষ্ট্রবিজ্ঞান এক নম্বর মডেল সেট প্রশ্নবিচিত্রা থেকে আমরা এখন পড়বো, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। চলো শুরু করি। রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মডেল কোশ্চেন পেপার ওয়ান, ঠিক আছে? দেখো বলছে ঠান্ডা লড়াই হলো গরম শান্তি, উক্তিটি করেছেন বার্নেট। আচ্ছা, নিম্নলিখিত দেশগুলির কার অন্তর্ভুক্ত? এখানে এটা জিজ্ঞাসা কী হবে? অপশান বি, অক্ষশক্তি। আচ্ছা, দ্বিমেরুকেন্দ্রিক রাজনীতি বলতে বোঝায় আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমী রাষ্ট্রজোট এবং সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক রাষ্ট্রজোটের। পরে দেখো, সদ্যজাত সোভিয়েত ইউনিয়নকে আঁতুর ঘরেই ধ্বংস করার কথা বলেন Winston Winston Churchill. SALT one স্বাক্ষরিত হয় কত সাল? উনিশশো বাহাত্তর। কোন দেশের পতনের ফলে ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে? Soviet Union. আচ্ছা, এখানে একটা বিবৃতি আছে, দেখো চারটে বিবৃতি কি হবে? অপশান বি হবে উত্তর, এক সত্য, দুই মিথ্যা, তিন মিথ্যা, চার সত্য, অর্থাৎ সত্য মিথ্যা মিথ্যা সত্য, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো জোট নিরপেক্ষ আন্দোলনের বিভিন্ন সম্মেলনকে ক্রমান্বয়ে সাজাও। অপশান এ হবে উত্তর, বেলগ্রেড, কলম্বো, নতুন দিল্লি, ডারবান। আচ্ছা, উনিশশো পঁয়তাল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে রুজভেল্ট, চার্চিল ও স্তালিন এক্স সম্মেলনে স্থির করেন যে নিরাপত্তা পরিষদের কার্যপদ্ধতি সংক্রান্ত বিষয়াদি ছাড়া অন্যান্য বিষয়ে পূর্বতন সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, জাতীয়তাবাদী চীন, ব্রিটেন ও ফ্রান্স একমত না হলে কোনো সিদ্ধান্ত গৃহীত হতে পারবে না। এখানে এক্স সম্মেলনটি হলো ইয়াল্টা সম্মেলন। আচ্ছা, দশ দাগে দেখো, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করা হলো সম্মিলিত জাতিপুঞ্জের অন্যতম প্রধানতম উদ্দেশ্য। আচ্ছা, সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভায় প্রতিটি সদস্য রাষ্ট্র কতজন প্রতিনিধি প্রেরণ করতে পারে? পাঁচজন। নিরাপত্তা পরিষদের স্থায়ী তথা ভিটো ক্ষমতাধারী রাষ্ট্র হলো ফ্রান্স। কোন সংস্থা গ্লোবাল ম্যালেরিয়া প্রোগ্রাম বাস্তবায়িত করে? হু। এখানে দেখো একটা স্তম্ভ মেলাও আছে চোদ্দ থেকে, এখানে অপশান বি হবে উত্তর, একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি। কি বললাম? একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি, ঠিক আছে? আচ্ছা, পনেরো তারিখে বলছে ইউনিসেফ কথাটির পুরো অর্থ কি? না United Nations International Children's Emergency Fund, পনেরো সি। এবার দেখো বলছে আন্তর্জাতিক অর্থ ভান্ডার অর্থাৎ আইএমএফ প্রতিষ্ঠার কথা ঘোষণা করা হয় ব্রেটন উডস সম্মেলন উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। এবার একটা বিবৃতি আছে, দেখো বিবৃতি এক আর দুই, এখানে বিবৃতি এক এবং বিবৃতি দুই উভয় সত্য। সতেরো থেকে অপশন হবে সি, বিবৃতি এক ও বিবৃতি দুই উভয় সত্য, ঠিক আছে? চলো আমরা চলে যাই আঠারো নম্বর প্রশ্নে। দেখো, মানব নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখেন মাহবুব উল হক। জৈবিক অস্ত্র সম্মেলন বিডব্লিউসি অনুষ্ঠিত হয়েছিল কত সালে? উনিশশো বাহাত্তর। একটি অভ্যন্তরীণ অভিপ্রায়ণের অন্যতম উদাহরণ হলো গ্রামাঞ্চল থেকে শহরের দিকে ধাবিত হওয়া। গোলকীয় দারিদ্র্য ড্যাশ অন্যতম একটি উৎস না অপ্রথাগত নিরাপত্তার। দু হাজার কুড়ি সালে দু হাজার কুড়ি সালে বিশ্ব যে মহামারীর কারণে মানব বিপর্যয়ের সম্মুখীন হয়, মহামারীটি হলো কোভিড নাইন্টিন।
পরিবেশগত নিরাপত্তার ক্ষেত্রে জলাভূমি সংক্রান্ত সম্মেলনটি রামসার সম্মেলন উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। আনুষ্ঠানিকভাবে হায়দ্রাবাদের ভারতভুক্তি হয়েছিল কত সালে? উনিশশো পঞ্চাশ। সংবিধানের কোন ধারা অনুযায়ী জম্মু ও কাশ্মীরকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল? তিনশো সত্তর নম্বর ধারা। রাজ্য পুনর্গঠন আইন প্রণীত হয় উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। ভাষার ভিত্তিতে রাজ্য সমূহের পুনর্গঠন সময়ের ক্রমানুসারে সাজাও, এটা দেখো অপশন বি হবে এক তিন দুই চার, এক তিন দুই চার, এক অন্ধ্রপ্রদেশ, তিন হবে কর্ণাটক, আচ্ছা এক অন্ধ্র, আচ্ছা দুই হবে গুজরাট এবং চার হবে তেলেঙ্গানা। এবার বলছি দেখো, রাজ্য পুনর্গঠন কমিশন কত সালে গঠিত হয়? উনিশশো তিপ্পান্ন সালে। সামাজিক ক্ষমতাকে রাজনৈতিক ক্ষমতায় পরিণত করার সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ একটি হাতিয়ার বলে রাজনৈতিক দলকে বর্ণনা করেছেন নিউম্যান। পরের প্রশ্ন দেখো, কেবল রাজনৈতিক দল গঠন করতে পারে নাগরিকরা। ভারতের রাজনৈতিক দলগুলিকে কত ভাগে ভাগ করা হয়? তিন ভাগে। ভারতের ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল হলো ব্যক্তিকেন্দ্রিক রাজনৈতিক দল হলো জাতীয় কংগ্রেস। ভারতের প্রথম আঞ্চলিক দলের নাম ডিএমকে। ভারত নেপাল যাত্রার জন্য ভারত গৌরব ট্রেন উদ্বোধন হয় কত সালে? দু হাজার চব্বিশ সালে। আচ্ছা, ভারত মালদ্বীপ স্বাক্ষরিত সর্বশেষ চুক্তিটি হলো কারেন্সি সোয়াপ এগ্রিমেন্ট। ভারত ও মার্কিন অসামরিক পরমাণু চুক্তি অর্থাৎ একশো তেইশ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? দু হাজার সাত সালে। রেল রেলোস রেলোস হলো আর ই এল এস রেলোস হলো একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ব্যবস্থা যা দুটি দেশের মধ্যে সামরিক সহযোগিতা বৃদ্ধি করবে। দেশ দুটি হলো ভারত ও রাশিয়া। আচ্ছা, তারপর প্রশ্ন দেখো, ডোকলাম বিরোধ সংঘটিত হয় কত সালে? দু হাজার সতেরো। ভারতের প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা পোখরান ওয়ানের সাংকেতিক নাম কি? না স্মাইলিং বুদ্ধ, স্মাইলিং বুদ্ধ। এবার দেখো একটা বিবৃতি এবং কারণ আছে এখানে, চল্লিশ থেকে উত্তরটা হবে কিন্তু অপশান এ, এ ও আর উভয় সঠিক, কিন্তু আর এ আর হলো এর সঠিক ব্যাখ্যা। ঠিক আছে, তো এই হলো চল্লিশটা প্রশ্ন ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের Ray ও Martin প্রশ্ন বিচিত্রা থেকে রাষ্ট্রবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞানের Model Question Paper one আমরা পড়লাম। আশা করি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে আর কমেন্ট সেকশনে কমেন্ট করবে, ঠিক আছে। আর আমার চ্যানেল যদি এখনও তোমরা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ধরনের কিন্তু এবিটিএ টেস্ট পেপারের মডেল কোশ্চেন সেট এবং রাষ্ট্রবিজ্ঞান এবং Ray ও Martin প্রশ্নবিদ্যার যে মডেল কোশ্চেন সেট আমি কিন্তু করাচ্ছি ইতিহাস, ভূগোল, বাংলা এবং রাষ্ট্রবিজ্ঞান, এই চারটে সাবজেক্টে। কী কী বললাম? ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান এবং বাংলা, এই চারটে সাবজেক্টে তোমরা মডেল কোশ্চেন পেপার পাবে আমার এই চ্যানেলে প্রশ্নবিচিত্রা থেকে এবং এবিটিএ টেস্ট পেপার থেকে, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যদি না করে থাকো, আর অবশ্যই তোমার তোমাদের বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।